মানুষদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পরিবার কারা কারা? আল্লাহর রাসূল বললেন, আহলুল কুরআনি হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু। হাফেজে কুরআন আল্লাহর পরিবার অন্তর্ভুক্ত। হাফেজে কুরআন আল্লাহ রাব্বুল আলামিনের ভিআইপি পারসন। সুবহানাল্লাহ। আল্লাহর ভিআইপি পারসন হাফেজে কুরআন আপনার সন্তান। হাফেজে কুরআন তারা থাকবে মা সাফারাতিল কিরামিম বারারা। আল মাহিরু বিল কুরআন মা সাফারাতিল কিরামিম বারারা। হাফেজে কুরআন তারা থাকবে সম্মানিত নেককার পুণ্যবান ফেরেশতাদের সাথী তারা হয়ে যাবে। আল্লাহর রাসূল বলেন, মাহিরুল কুরআন হাফিজুল কুরআন তারা হবে সম্মানিত নেককার পুণ্যবান ফেরেশতাদের সাথী। সুবহানাল্লাহ। হাফেজে কুরআন তাদের জন্য কোরআন শরীফ সুপারিশ করবে। ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবিহি। হাফেজে কোরআনের জন্য কোরআন শরীফ কাল হাসরের ময়দানে সুপারিশ করবে। একজন হাফেজে কোরআন জাহান্নামী হয়ে গেছে, মোহর মারা জাহান্নামীর 10 জন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। হাফেজে কোরআনকে সর্বোচ্চ আসনে সমাসীন করা হবে। বন্ধু আমার, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। বন্ধু আমার, কিয়ামতের ময়দানে হাফেজ সাহেবকে বলা হবে, ও হাফেজ, দুনিয়াতে যত সুন্দর করে কোরআন শরীফ তুমি তেলাওয়াত করতে, হাফেজ সাহেব আজকে তুমি তেলাওয়াত করতে থাকো, একটা আয়াত করে তেলাওয়াত করবা, এক একটা তালা করে উঠবা, এক একটা আয়াত তেলাওয়াত করবা, এক একটা তালা উঠবা, এক এক আয়াত তেলাওয়াত করবা, এক এক তালা উপরে উঠবা। যেখানে তোমার পড়া শেষ হবে হাফেজ, ওখানে তোমার হবে বাসস্থান। নিচ থেকে এক নাম্বার তালা থেকে শেষ তালা পর্যন্ত পুরাটা বিল্ডিং এর মালিক তুমি হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই বন্ধু আমার, আজকে আপনি আসছেন, আপনি এমন সূরাতুল ইখলাসের 4টা আয়াত,